একটা ভিডিও শ্যুট করছিলাম বুঝলে তো, আর ভিডিওটা করতে করতে মানে ঘেমে নিয়ে একসা হয়ে গেছি, ওই জন্য এই সন্ধেবেলায় আমি স্নান করে চলে এসেছি। আর আজকে রাত বারোটার সময় তাতুর বার্থডে সেলিব্রেশন হবে, কারণ কালকে মানে বারোটার পর থেকেই হচ্ছে তাতুর জন্মদিন। বারোটার সময় আমরা দিদিদের বাড়ি গিয়ে ওদেরকে সারপ্রাইজ দেবো, প্রত্যেক বাড়ি আমরা এটা করে থাকি। তাতু তো এখন কিছুই বোঝে না কি জন্মদিন কি বারোটার সময় সারপ্রাইজ, কিন্তু তাও আর কি মেমোরেবল হয়ে থাকবে, এই যে ভিডিওটা থাকবে সারা জীবনও দেখতে পারবে, এটাই আর কি। সাগ্নিক এসছে, মোটামুটি দশ মিনিট হয়ে গেছে, ও নিচে একটু গাড়ি ফাড়ি ওর ধুচ্ছে, কারণ আমরা একটা জায়গায় যাব, এই দুদিনের মধ্যেই যাব, ওই জন্যই আর কি। তাছাড়া ও মাঝে মাঝে এই গাড়ি ফাড়ি ধুয়ে নেয়। তো চলো নিচে যাই, গিয়ে কি করছে দেখি। এত তাড়াতাড়ি কি করে তুই ক্লিন করে নিচ্ছিস, তাও আবার একা হাতে সমস্তটা?
এটা আমার খুবই হেল্প করেছে Agaro supreme car pressure washer. মানে ওই প্রেশার ওয়াশারটার মাধ্যমে এত তাড়াতাড়ি এত সোজাভাবে যে ক্লিন হয়ে গেছে না, মানে অসাম একদম।
তো এটা হচ্ছে Agaro Supreme Plus High Pressure Washer, দু হাজার দুশো ওয়াটসের একটা ম্যানুয়াল পেয়ে যাবে, আট মিটার লং আউটলেট হোজ পেয়ে যাবে, এক্সটেনশন রড এবং স্প্রে একটা গান পেয়ে যাবে। আর এই হচ্ছে মেইন মেশিনটা, তার সাথে তোমরা পেয়ে যাবে একটা তোমরা তিন মিটার লং ইনলেট হোজ পেয়ে যাবে, তার সাথে তোমরা পেয়ে যাবে অ্যাক্সেসরিজ এবং একটা বটল পেয়ে যাবে, তার সাথে ফোম ক্রিয়েট করতে পারবে। চলো এবার তোমাদের সাথে শেয়ার করি তোমরা কিভাবে এটা ইউজ করবে। প্রথমেই তোমাদের সমস্ত কিছুগুলো যেটা যখন দরকার পড়বে অ্যাটাচ করে নিতে হবে। তোমাদের আগেই দেখালাম তোমরা এতগুলো অ্যাক্সেসরিজ পেয়ে যাবে, তো যখন যেই মতো তোমাদের দরকার পড়বে সেই মতো টুলস তোমরা অ্যাটাচ করে নিতে পারবে। দেখো ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সমস্তটা দেখিয়ে দিচ্ছি, কারণ এগুলো মুখে সেইভাবে বলা যায় না। শুধু একটা জিনিস, আগারো সমস্ত প্রোডাক্ট ভীষণ সহজভাবে ইউজ করা যায়, আর এই প্রোডাক্টটাও সেই রকম। চলো এবার তোমাদের ডেমনস্ট্রেট করে দেখাই তোমরা কি কি পরিষ্কার করতে পারবে। আমি তো এখানে গাড়ি পরিষ্কার করা সেটা দেখাচ্ছি, কিন্তু তোমরা চাইলে আরো অনেক কিছু পরিষ্কার করতে পারবে। বাড়ির যে কোনো মেঝে তোমরা পরিষ্কার করতে পারবে, এমনকি তোমরা গাছেও জল দিতে পারবে। হ্যাঁ, এত কিছু করতে পারবে জাস্ট একটা প্রোডাক্ট দিয়ে। তোমরা কিন্তু নিজেরাই এই যে জলের প্রেশারটা আছে সেটা কন্ট্রোল করতে পারবে। এখানে সেটা ভিজিবল তোমরা দেখতেও পারবে। তোমরা এতগুলো মোড পেয়ে যাবে, এই দেখো দেখতেই পাচ্ছ, এখানে তোমরা কন্ট্রোলও করে নিতে পারবে। লিটারালি তোমাদের বাইরে কোথাও যেতে হবে না, তোমরা বাড়িতে বসেই নিজের গাড়ি নিজেই একদম ডিপ ক্লিন করতে পারবে। তারপরে এই যে বটলটা আছে সেখানে শ্যাম্পু দিয়ে এই যে ফোম ক্রিয়েট হয়েছে সেইখান দিয়ে তোমরা ভালো করে পরিষ্কার করতে পারবে। এখানে ওর যে বাইক আছে সেই বাইকটাকেও ভালো করে পরিষ্কার করে নিল। ফোমিংটা দেওয়ার পরই তারপরে নর্মাল জল দিলেই ব্যাস তোমার গাড়ি একদম চাকাচাক হয়ে যাবে। কেমন লাগলো প্রোডাক্টটা অবশ্যই জানিও। আমি ডেসক্রিপশন বক্সে প্রোডাক্টের লিঙ্ক দিয়ে রেখেছি, ওখান থেকে চাইলে কিন্তু তোমরা পারচেস করে নিতে পারো।
ও এখন একটুখানি বাড়ি যাচ্ছে, ভিজে টিজে গেছে, তাই একটু ফ্রেশ হতে যাচ্ছে।
এই এবার রেডি হবো, রেডি হয়ে আসছি, তুমি রেডি হও।
তাড়াতাড়ি আসিস। হ্যাঁ হুম হুম হুম।
একদম।
রাত পেরোলেই হচ্ছে তাতুর বার্থডে। এখন বাজে সাড়ে এগারোটা, রাত সাড়ে এগারোটা। দিদিদের এই একটা ছোট ঘর আছে, এটা হচ্ছে প্লে রুম, আমার তাতুর প্লে রুম। তো ওই রুমে আমরা এখন আছি। আমি আর দিদি এখন একটুখানি এই বেলুন টেলুন ফোলাচ্ছি,
হুম, শুধু সর্দিদি ফোলাচ্ছে,
আর আমি এই এই এবার ফোলাতে স্টার্ট করব।
আমি দেখছি।
তাতু কেক কাটবে, গিফট এনেছি, ছোট্ট গিফট, এটা হচ্ছে রাত বারোটার জন্য গিফট। তারপরে কালকে ওর বার্থডে সেলিব্রেট, ও না কালকে তো বার্থডে সেলিব্রেশন হবে না, মানে আমার তা পুপুর কালকে পরীক্ষা, এক্সাম, ভাইটাল এক্সাম, তারপরের দিনও ভাইটাল এক্সাম, ওই জন্য
সব সময় পরীক্ষা।
ওই জন্যই কালকে সেলিব্রেশন হবে না। দেখা যাক কবে সেলিব্রেশনটা হয়।
রবিবার, রথ,
যাই হোক, চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
পরের রবিবার। False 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 false.
Balloon, এত বেলুন এনেছে যে এখানেই শেষ হয়ে গেছে।
রাতে কয়েকটাই মানুষ ফোড়ায়, ও শুধুমাত্র এই বেলুন ওড়াতে এসছে এখানে, একটা বেলুনও ফোলায়নি।
লা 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 লা। তাতু তো সবার বার্থডেতেই ও নিজের বার্থডে ভাবে, কিন্তু খুব এক্সাইটেড ওর বার্থডে আসছে, বার্থডে আসছে, কিন্তু ও যারই বার্থডে হয় ও ভাবে ওরই বার্থডে চলছে। বাচ্চা তো এরকমই হয়।
ওই ঘরে তো
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, ইনিও যাচ্ছে। হ্যাপি বার্থডে, ইয়ে!
কি হচ্ছে?
আজ কার বার্থডে?
আর হচ্ছে মামা।
কি এরম এরম হয়ে আছে, ওকে ঘুম পেয়েছে?
হঠাৎ করে এইসব মানে ব্যাপারটা
নতুন জামা পরাবি তো
করছে দেখ কি করছে লে,
লেগে যাবে।
হ্যাঁ কি করছে লে?
রেখে দাও, রেখে দাও।
ও গিফট না, ও বেলুনেই খুশি হয়ে গেছে। ওলে বাবা লে, কত বেলুন!
হ্যাঁ হ্যাঁ, বেলুন ফাটা।
শো কেক কাটো, কেকটা দাঁড়াও হোক, তার
ইয়ে
হাসি করো, সবসময় মুখে হাসি করো। ভালো করে বসো, ভালো করে বসো।
ভয় কিছু নেই। ওরে happy birthday,
তাপ
Birthday to Tatu.
happy birthday to you, happy birthday Chonu. ওলে বাবা,
খাইয়ে খাইয়ে দাও আগে হাতে করে।
এই গালে মাখাচ্ছে রে।
না না বাবা, তুমি খাও।
ওলে বাবা,
ওরে বাবা রে।
হ্যাঁ ছেড়ে দে, ছেড়ে দে।
ছোট ছোট।
না বাবা, বাবা দিদি দিচ্ছে খাও, দিদি দিচ্ছে খাও।
আমার হাতটা আগে মুছিয়ে দে।
ও বাবা, আগে হাত মুছিয়ে দে তারপর।
বাবা গিফট গুলো ওপেন করো।
দাঁড়া, কেকটা দিদি দিচ্ছে, খাও আগে। হ্যাঁ,
ওলে বাবা লে, আরে দে।
বাবা
ও ও গালে, ও গালে মাখবে না। আবার ঝগড়া শুরু। কি
ও মাখাবে ঠিক আছে, ওর গালে মাখানো যাবে না।
তাতুর গালে আরেকটু মাখাই, তাতুর গালে আরেকটু মাখাই।
এবার সবাইকে একটু খাইয়ে দাও। সবাইকে খাইয়ে দাও, সবাইকে খাইয়ে দাও।
এ নাও, এ নাও, এ নাও, কেকটা সবাইকে খাইয়ে দাও একটু।
হ্যাঁ
Thank you. কাছে দাও।
বলো।
এটা কি?
ওটা থাইল্যান্ডের ট্যাক্সি।
ওলে বাবালে,
এটা খুলতে হবে, স্ক্রু দেওয়া আছে ওই তারটার মতো।
কেমন লেগেছে?
আরো খোলো, আরো খোলো, আরো গিফটস আছে।
আরে
বড় গিফট।
ওটা দিদি।
বাবা, ওকে খুলতে দে একটু বাবা।
তাহলে তাহলে আমাকে একটা,
রিঅ্যাকশনটা দেখো।
এটা আমার, এটা আমার।
আমাকে একটা তাহলে।
ওটা কিন্তু আমি দিয়েছি।
ও না গো, এটা আমি দিয়েছি গো, সত্যি কথা।
ও মা, জমাই
আর আমাকে কে দেবে?
আমি
ওটা ভেঙে গেছিল তো।
ভাঙেনি। বাবা, এটা কি?
ভেঙে
পেটে পেটে কাতুকুতু দাও, পেটে কাতুকুতু দাও।
কেন?
ওইখানে এই পেটু পেটু তাতু, happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
তারপরের দিন সকালবেলা বড়দিদি নিজের হাতে তাতুর পছন্দের সমস্ত কিছু তৈরি করেছিল। দেখো ও নিজে নিজে তো এখন সেইভাবে খেতে শেখেনি, কিন্তু যেটুকুনি ও ভালোবাসে সেটুকুনি দেওয়ার চেষ্টা করেছে। তারপরে আমার জামাইবাবু আশীর্বাদ করেছে এখানে।
মামা, চোখ বন্ধ করো।
নাও খাও।
আমি একটু
এটা সরিয়ে একটু সরিয়ে দাও।
তো তোমাদের তো বলেইছিলাম আজকে তাতুর জন্মদিন দিন, কিন্তু তোমরা হয়তো ভাববে কোথায় সেলিব্রেশন, সেলিব্রেশন কেন হচ্ছে না। তার কারণ হচ্ছে কালকে আমার পুপুর খুব ভাইটাল পরীক্ষা, আর বড়দিদি পুপুকে পড়াচ্ছে, আর বাড়িতে একজনের পরীক্ষা থাকলে আর একজনের সেলিব্রেশন হবে, তাহলে ওরও মন বসবে না পড়াতে। ওর জন্য আমরা ঠিক করেছি যে পরে একদিন যেদিনকে পরীক্ষাও শেষ হয়ে যাবে, সবার যেদিনকে সময় হবে। আজকে অবশ্য বাড়িতে কেউ নেই, আজকে বার্থডে বয় বাড়িতে শুধু শুধু থাকবে, ওই জন্যই দিদি বললো যে আমাকে আর সাগ্নিককে একটুখানি ওকে ঘুরতে নিয়ে যেতে, তো সেটাই যাচ্ছি। প্রথমে একটা জামা কিনবো, তারপরে তারপরে আমার তাতুর সব থেকে পছন্দের জায়গায় ওকে নিয়ে যাব, যেখানে ও যেতে খুব ভালোবাসে। এই যে চলো যাওয়া যাক, তাতু চলো, কে পড়ে নাও। হ্যাঁ বেচারা পুপু, কিন্তু ওর জন্যই আজকে সেলিব্রেশনটা করা হচ্ছে না। আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে আজকে ছোদ্দা ভাইও নেই, ছোদ্দা ভাই আজকেই ফ্লাইট ছিল, অফিস থেকে দিল্লি গেছে। তারপরে ছোদ্দিদিও নেই, কালকে ছোদ্দিদির শ্যুট আছে অনেক বড় একটা, তো শ্যুটের জন্য কয়েকটা জিনিসপত্র আনতে গেছে। তো আজকে একদমই হতো না।
না না, এখানে যাচ্ছি না, হেলমেট নেবো।
দাঁড়াও হেলমেট কই, দাঁড়া আমি আসছি। তো কিছুই বোঝে না কি হচ্ছে না হচ্ছে, ও শুধু জানে যে হ্যাঁ মজা হচ্ছে বেশ এইরকম। তো আমি আর সাগ্নিক মিলে চেষ্টা করবো ওর যেন সন্ধ্যেটা খুব সুন্দর কাটে, জন্মদিনের দিন বলে কথা। চলো চলে এসেছি আমরা জুডিওতে। এই কুচকুর আগে একটা জামা কিনবো যেটা কাকু নিতে বলেছে এনার জন্য। চলো চলো বাবা আসো।
আসতে আসতে একা উঠতে পারবে না। হয়ে গেছে, হয়ে গেছে বাবা, সব কিছু নিজে একা করবে।
হয়ে গেছে, হয়ে গেছে বাবা।
এই যে তাতুকে যারা বলো না খুব শান্ত খুব শান্ত, এই যে শান্ত নমুনা।
আসো। মানে মনে কিন্তু
আমার দিদি পাগল হয়ে যায় বাড়িতে। একজন হচ্ছে এত শান্ত আর একজন মানে পছন্দ করেছে।
হলুদ সাদা বাদ দিয়ে
এটা এটা বাদ দিয়ে অন্যগুলো দেখো কোনটা তোমার পছন্দ হয়।
সবুজটা দিদিকে ছবি পাঠা।
হুম দেখ, এটা এটা ভালো।
মামি এটা তোলো।
কোনটা ভালো?
এটা ওই ওই
কেন? কোনটা এবিসিডি লেখা আছে?
এটা
এই কোনটায় লেখা আছে? আচ্ছা,
এটা
কি বলছো বাবা?
একটাই ভালো, একটাই ভালো। এটা এটা
ও সব পছন্দ হয়ে যাচ্ছে এখান থেকে, ও সব নিয়ে নেবে, জামা নিয়ে ঘুরছে নিজে একাই। এবার বিল করাতে যাবে। তা তো বাবা রেখে দাও। হ্যালো, ওই দেখো এক মিনিট ছেড়েছি। একা একা ঘুরলে বাচ্চাদের পুলিশ ধরে নিয়ে চলে যায় না?
হুম,
একা একা ঘুরতে নেই, ও সব জামা টেনে
কোনটা তোমার পছন্দ হয়েছে?
সব পছন্দ। রেখে দাও বাবা।
এরকম তো তোমার আছে একটা। আচ্ছা এইটাকে পরে নাও না,
ওইটা এটা পরে
এটা বলি,
ট্রায়াল রুম তো নেই নাকি?
এখানেই পরিয়ে নে না।
আরে আমার কাছে। আচ্ছা ওইটা পরাবো আগে, এইটা পরে মামাকে ছবি পাঠিয়ে দাও। মামা ছবি চাইছে।
ওরে বাবা রে,
আচ্ছা ওটাই পরবো।
এটা এটা স্কুল ড্রেস লাগছে, এটা ভাল লাগছে না, ওইটা ভালো।
এটা ভালো।
আচ্ছা ঠিক আছে, এইটা পরবো।
ও যেটা বলছে সেটাই আমাদের প্রথম পড়াতে হচ্ছে। কি বলছে?
আচ্ছা নিয়ে নিচ্ছি। এটা বিল করার তোর সময় লাগবে না, এটা ওটা কেটে দিতে হবে।
কি বলছো?
এই ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
বলছে ওটা কেটে দাও ট্যাগটাকে।
আমাকে ওইটা গেঞ্জিটা সোজা করো,
হ্যাঁ কি দেখি
ভেতরে এটা কি? ভেতরে
ভেতরে কাট, ওটা খুলে দেবে, খুলে দেবে, দাঁড়াও।
ওটা কাটবে, ওটা বিল করবে যখন। আগে দাঁড়াও,
ভেতরে
ধর ধর বাবা, দাঁড়াও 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 দাঁড়াও, তারপরে খেলবো, তারপরে খেলবো।
দাঁড়াও,
একবার পরে নাও ড্রেস, জামাটা পরে নাও, আর একটা পরে নাও। যে ঝামেলা কেন, ঝামেলা কেন বল?
এইটা লেগে যাবে। সানগ্লাসেও লাগাবে স্টিকারটা, স্টিকারটা সানগ্লাসে লাগাবে।
কি ওটা সানগ্লাস না হয়ে যায়, স্টিকার লাগাবে চশমায়। বলছে আমি দেখতে পাবো না, দেখতে না পেলে গাড়ি চালাবে কি করে? এই দেখি টাকা, নিউ স্টাইল।
এটা তোমার কেমন লাগছে?
তোমার তোমার মতো অত লাগেনি।
হ্যাঁ লাগিয়ে লেগেছে, একটুখানি লেগেছে।
প্রকাশ্যে যুদ্ধ করে আমাদের জামা নিয়ে হলো। আর সাগ্নিক কেমন এক্সপিরিয়েন্স?
খুব সুন্দর।
বাপ রে বাপ, আজকে একটু বেশি তাতু যেন কি বলবো আর।
এই তো সবে শুরু।
চলো এবার বিলিংটা করিয়ে নি। এবার আমরা একটা ফেভারিট জায়গায় যাচ্ছি।
তো চলে এসেছি তাতুর পছন্দের জায়গায়, আমাদের বার্থডে বয়ের পছন্দের জায়গায়। এবার ও এখানে খেলু ধেলু করবে, তাই তো? এখান থেকে আমরা একটা চিজ কেক অর্ডার করেছি। এই যে উনি এখন গাড়ি দেখবে, ওই গাড়ি দেখতে যাচ্ছে। এই যে আমরা একটা চিজ কেক অর্ডার দিয়েছি আর একটা দিয়েছি red velvet.
Happy birthday
Happy birthday to you, happy birthday to you. ওলে বাবালে তাতু, happy birthday to you. ইয়ে, আনন্দ হচ্ছে তো, মজা হচ্ছে তো? এই তো তাতুর পছন্দের। এই তো যাবো। দেখো তাতুর সাথে সাথে আমিও ছোট হয়ে গেছি, আমিও এই গাড়িতে বসে আছি তাতুর পাশে।
দেখো দেখো একটুখানি হালকা করে দেখো, আস্তে আস্তে আস্তে, ঠিক আছে?
হ্যাঁ ঘুরিয়ে দিন, অসুবিধা হবে।
সোজা, হ্যাঁ যাও এবার আস্তে আস্তে চলো, সোজা করো, সোজা সোজা।
না তুই কর, তুই আয় ভাই। ইয়ে, বেশ মজা হলো কিন্তু। উ
শিখলেন?
চার চাকা কি এইরকমই হয় খানিকটা?
এইরকমই সেম, পুরো সেম সেম পুরো সেম, খালি এটা ছোট আর ওটা বড়, ওটার মাপজোপ আলাদা।
সেম সেম পুরো। বাপরে, অত সোজাও নয়, অত সোজাও নয়।
এটা ঠুকে দিলে অসুবিধা হবে না, কিন্তু ওটা ঠুকলে অনেকটাই গায়ে লাগবে। এই যে
এটা কি? এটা কি?
তাতু হাই করে দাও।
এটা হচ্ছে বড়দের বাইক, যেটা আমার তাতু পারবে না, ওনারাই বারণ করছে এটা করতে।
এটা ধরো, এটা ব্যাগে রাখো। না এটা ফাইভ ইয়ার্স অ্যাবভ।
হ্যাঁ টাইম নষ্ট হচ্ছে, যা আমি পারছি না ঠিক করে, আর আমার ভয় করছে তাতুকে নিয়ে, এক্ষুনি না উল্টে যাই। তাতু চালাচ্ছে যে, ওরে বাপরে। দিনে তাতু এত খুশি হচ্ছে, এত আনন্দ পাচ্ছে, সত্যি এর থেকে বড় কিছু হয় না। আমি আর সাগ্নিক ওটাই ভাবছিলাম, ও যেন আনন্দ পায়, যেটা ওর ভালো লাগে সেইগুলো আমরা সবকিছু করবো। আর ওর একটু গাড়ি ঘোড়া এসব ভীষণ ভালো লাগে, তো ওই জন্য এখানেই নিয়ে এসেছি।
আমাকে ঘোরানো হয়ে গেছে, এবার তাতু মিমিকে ঘোরাতে গেছে।
আমাকে তো দিচ্ছেই না ও।
দেখবে ও কিন্তু শক্ত করে ধরে আছে স্টিয়ারিংটা।
বাম্পার আছে, এ ও খালি ওটার ওপর দিয়ে আনছে।
ও তো এখন আমরা রেস্টুরেন্টে এসেছি কিছু খাওয়া দাওয়া করতে। বাড়ি গিয়ে অবশ্য জামাইবাবু খাওয়াবে, কিন্তু তাও খিদে পেয়ে গেছে, ওই জন্য একটু খাচ্ছি।
লাগলো বাবু?
আর সাগ্নিকের পুরো ট্রেনিং প্রাপ্ত, আমার পাশে বসছে না, সাগ্নিকের পাশে বসছে। মিল্কশেক আসছে বাবা।
না না যাইনি, না যাবো না।
হ্যালো গাইস বলে দাও। হ্যালো গাইস, টেস্টি টেস্টি বাবা, ওলে বাবা লে। তো একটু খাওয়া দাওয়া করে নি। ওই যে দিয়ে দিয়েছে, ওই যে এদিকে দিয়েছে, ওইদিকে প্লেট দিয়েছে।
না তোমার প্লেট আছে, তোমার প্লেট আছে ছোট।
তুমি বেবি, তাই তোমার বেবি প্লেট। এই যে টাটুর প্লেট, আর একটা দিতে বল প্লেট। চলো এবার আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার দেখা করছি, ঠিক আছে? ভাতু খাওয়ার সময় ঝাল লাগে না, এমনি সময় ঝাল লাগে না, তাই তো? হুম। বাড়ি এসে দেখছি এখানে তাতুর ফ্রেন্ডদের জন্য গিফট প্যাকিং হচ্ছে, কালকে স্কুলে যাবে। কি কি আছে দেখিয়ে দাও। একটা করে কিটক্যাট, কালার, তারপরে পেন্সিল আর ইরেজার, শার্পনার।
ওকে সাগ্নিককে মিষ্টির প্যাকেটটা আর এটা দেবে।
এই যে আমিও এখন একটুখানি হেল্প করে দিচ্ছি। আজকে তাতুর দায়িত্ব পুরোপুরি আমার আর সাগ্নিকের কাঁধে ছিল।
বিয়াল্লিশটা করে পাঠাবো।
যাই হোক, তো চলো আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানিও।
কেমন এনজয় করেছে বার্থডে বয় জিজ্ঞাসা কর।
জিজ্ঞাসা করছি তো, বলেছে হেব্বি, আরেকবার জিজ্ঞাসা করো ওকে।
তাতু সবাইকে টাটা করে দাও।
তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে আবার পরের ব্লগে। টাটা।